আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কিছু পার্টি ড্রেস এবং টপস, সাথে কিছু গাউন কালেকশন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 200 টাকাতে আজকের এই ভিডিওতে সবগুলো ড্রেস পেয়ে যাবেন। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটা না স্কিপ করে আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও শুরুতে উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা থাকবে জর্জেট ফেব্রিক্স এর মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব, আমাদের সাথে থাকবেন একদমই রিজনেবল প্রাইসে মাত্র 200 টাকাতে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, আমরা আরো কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ সুতি ফেব্রিক্স এর মধ্যে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে অনলি 200 টাকা। যার যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন, যার যে কালার পছন্দ হবে যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, এই একটা গাউন দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ সুতি ফেব্রিক্স এর মধ্যে, সফট ফেব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। যখন হাতে পাবেন বুঝতে পারবেন। কোয়ালিটি চেক করে তারপর পেমেন্ট করবেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বিজনেসের জন্য আপনারা সিলেক্ট করে রাখতে পারেন। এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলোর বডি ফ্রি সাইজ, লং হবে 44। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কনেক্ট করে। এগুলো কিন্তু বেশি স্টকে নাই, সো যারা নেবেন যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। বিজনেসের জন্য নিতে পারেন, রেগুলার ইউজ করার জন্য বেশি করে নিতে পারেন। এগুলো কিন্তু মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন আনবিলিভেবল অফার প্রাইসে। যার যে প্রিন্ট পছন্দ হবে, যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন। আরো কিছু কালার আছে দেখতে পাচ্ছেন, এই একটা কালার একই প্রাইসে পেয়ে যাচ্ছেন 200 টাকাতে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আরেকটা কালার পাচ্ছেন একই প্রাইস 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়েই চমক। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, একটা থেকে আরেকটা কম না। আরো কিছু সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকবেন আমাদের সাথে, আশা করি ভালো লাগবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে যারা দেখছেন, যেটা দেখছেন, যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। দেশের যে কোনো জায়গায় আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। আচ্ছা, এটা একটা ফ্রিজ আছে, একটা টপ ফ্রিজ আছেন, দেখেন খুবই সুন্দর একটা টপ। সেটা লং হবে 36-38 এর মধ্যে, বডি 38 36-38 এর মধ্যেই থাকবে। এটা হচ্ছে আলেক জর্জেটের মধ্যে, এটাও একই প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকাতে। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন যত দ্রুত সম্ভব। এটা আরেকটা টপ পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু সবসময় পাবেন না। সো যারা নেবেন যত দ্রুত সম্ভব নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। আজকের এই ভিডিও থেকে যারা দেখছেন, যার যে কালার পছন্দ হচ্ছে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। দেশের যে কোনো জায়গায় এগুলো আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি 200 টাকা। এটা চাইনা লিলিনের মধ্যে থাকবে, একই প্রাইস। ফার্স্টে যেটা দেখাইছিলাম এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে এই কালারটা আছে দেখতে পাচ্ছেন, একই প্রাইসের মধ্যে থাকবে মাত্র 200 টাকা। 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। আনবিলিভেবল হলেও সত্য যে এটা মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসই 200 টাকাতে আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন। একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না, এক একটা ভেরিয়েন্ট এক এক রকম। এটার মধ্যে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 2-4 পিস করে হবে সবগুলো ড্রেসই। সো যারা নেবেন ঝটপট নিয়ে নেবেন। আরেকটা ড্রেস আছে পার্টি ড্রেস, সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে মুম্বাই সিল্কের মধ্যে থাকবে। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এরকম পার্টি ড্রেস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারবে 12-14 বছরের মেয়েরা। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এই একটা কালার, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আনবিলিভেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 200 টাকাতে এই গাউনটা পেয়ে যাচ্ছেন। একটা কালার, প্রাইস অনলি 200 টাকা। যার যে কালার পছন্দ হবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। তো এই ছিল লাস্ট ওয়ান। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।